আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আপনারা এখন আমার সামনে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন, এটা কালকের ভিডিওতে দেখেছিলেন। আমরা একসাথে তিনটা সার্কিট কমপ্লিট করেছিলাম। তো কালকে যে ভিডিওটা ছেড়েছিলাম, ওই ভিডিওটা দেখে এক বড় ভাই মানে নক দিয়েছে, একটা সার্কিট তার প্রয়োজন, তো তাকে আজকে সার্কিটটা দিয়ে দিচ্ছি। যেহেতু আদিব ভাইয়ের যে জন্য যে দুটা সার্কিট তৈরি করেছিলাম, তো আবিদ ভাইয়ের বর্তমানে প্রয়োজন নয় সার্কিট, কিছুদিন পরে তার প্রয়োজন হবে। তো হাতে কিছু সময় থাকার কারণে আবিদ ভাইয়ের একটা সার্কিট তাকে দিয়ে দিচ্ছি। তো এখন আমি সার্কিটটা আপনাদের টেস্ট করে দেখাবো। আমরা যেহেতু আপনাদের সাথে চুক্তিবদ্ধ, প্রত্যেকটা সার্কিট টেস্ট করে পাঠাবো। তার একটা টোন কন্ট্রোল সার্কিট লাগবে, দুটো ক্যাপাসিটার লাগবে। তো এই সার্কিটটার সাথে বর্তমানে আমাদের যে হাই গেইন মনোটোন কন্ট্রোল সার্কিটটা আছে, এই সার্কিটটা যাবে। এই সার্কিটটা ইউজ করলে এটা থেকে ফুল পারফরমেন্স পাবেন আপনারা। তো এই সার্কিটটা এই সার্কিটটার বর্তমান দাম হচ্ছে তিনশো টাকা। যারা নতুন দেখছেন ভিডিওটা তাদেরকে জানাই দিই, এটা একটা মনোটোন কন্ট্রোল সার্কিট আর এটা হচ্ছে হাই গেইন। এটার গেইন অনেক। আপনারা যারা আউটডোর অথবা হেভি পাওয়ার প্রয়োজন হবে যাদের, তারা এই টোন কন্ট্রোল সার্কিটটা ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে সেই টোন কন্ট্রোল সার্কিটটা আমরা লাগাই নিয়েছি। আমি আপনাদেরকে কানেকশনটা দেখাই দিই। এইটা যে আউটপুট আছে বেস্টন সার্কিটের, এখানটাতে লেখা আছে দেখুন আউটপুট। এই আউটপুটটা আমরা এমপ্লিফায়ার সার্কিটে ইনপুট করেছি। আর এটা যে ইনপুট আছে, এই ইনপুটটা আমরা মোবাইল থেকে কানেকশন দিচ্ছি এখানে। এটা হচ্ছে মোবাইলের কর্ড, আমি মোবাইল একটা লাইন লাগিয়ে নিয়েছি। তো এখানটাতে দেখুন গ্রাউন্ড একটাই, সব কিছুর গ্রাউন্ড একটাই। তো মানে এটা হচ্ছে ইনপুট, এটা গ্রাউন্ড, এটা আউটপুট। আর এখানটাতে আমরা বারো জিরো বারো ভোল্ট দিচ্ছি। এই আমাদের এই বড় ট্রান্সফরমারটাতে বারো জিরো বারো ভোল্ট আছে, আমি সেখান থেকে লাইন দিচ্ছি। তো এখান থেকে ফিল্টার করা, এই তো বোর্ডে লাইন দেওয়া হয়েছে। এখন আমরা এই চার ইঞ্চি ভয়েস কলের বক্সটা লোড দিয়ে আপনাদেরকে দেখাবো এটা থেকে কীরকম পারফরমেন্স পাওয়া যায়। তো এই সার্কিটটা এখন টেস্ট করে কাস্টমারকে পাঠাবো, তো আপনারা দেখতে থাকুন। এখন আমি সর্বপ্রথমে সিরিজে লাইন দিচ্ছি এবং যে স্পিকার প্রোটেকশন আছে সেটাতে পাওয়ার সাপ্লাই থেকে লাইন দিলাম। এই তো আমাদের স্পিকার প্রোটেকশনটা চালু হয়ে গেছে। স্পিকার প্রোটেকশনে বারো ভোল্ট দেওয়া লাগে, আমি নিচে কানেকশন দিয়ে রেখেছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে। এটা হচ্ছে মাইনাস, ক্যাপাসিটারে প্লাস মাইনাস দেখে লাইন দিলে হবে বারো ভোল্ট ডিসি। এখন সাউন্ড টেস্ট করছে, আপনারা দেখুন সবগুলো ভলিউম আমাদের জিরো করা আছে। বন্ধুরা, আমাদের সব কিছু বন্ধ করা আছে আর লাইনটা সিরিজে দেওয়া আছে এখনও। এটা হচ্ছে ভলিউম, এটা ট্রিবল, এটা মিড, এটা বেজ। ডাইরেক্টে দিলাম এখন। বন্ধুরা আপনারা দেখুন, আমি শুধুমাত্র ভলিউমটা এতটুকু দিচ্ছি।
সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কানেকশন করবেন এবং এই সার্কিটটা থেকে এরকম পারফরমেন্স পাওয়া যায়। যদিও আমি একদম অল্প সাউন্ডে রেখেছি, একদম অল্প সাউন্ড। আর এই টোন কন্ট্রোল সার্কিটে আপনারা এই ধরনের তারগুলো ব্যবহার করবেন। এটা যেহেতু high gain tone control circuit, সেহেতু এটা থেকে নয়েজ আসার চান্স অনেক বেশি। এই ভলিউমগুলো খুলে যদি লাগান, তাও এরকম সিল তার দিয়ে লাইনগুলো কানেকশন করার চেষ্টা করবেন, তাহলে এক ফোঁটা নয়েজ আসবে না। তো বন্ধুরা, এই সার্কিটগুলোর বর্তমান দাম হচ্ছে পঁচিশশো টাকা কমপ্লিট, অরিজিনাল ট্রানজিস্টার এই মোটা হিটসিং সহকারে একদম কমপ্লিট সার্কিটের দাম পড়বে পঁচিশশো টাকা। আপনাদের যাদের প্রয়োজন তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সার্কিটগুলো অর্ডার করতে পারেন। আর এই সার্কিটগুলোর সাথে থাকছে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। কোনো ধরনের সমস্যা হলে আমাদের কাছে পাঠালে আমরা সেটা ফ্রিতে রিপেয়ার করে দিই। এর সত্যতা যদি আপনারা যাচাই করতে চান তাহলে আমাদের চ্যানেলটি একটু নিচ থেকে ঘুরে আসবেন, তাহলে দেখতে পারবেন। আর যাদের সার্কিটগুলোর সমস্যা দেখা দিয়েছে তাদের প্রত্যেকটা সার্কিট আমরা ঠিক করে দিয়েছি। তো এই টোন কন্ট্রোল সার্কিটের দাম তিনশো টাকা এবং এই সার্কিটের দাম পঁচিশশো টাকা। তো যাদের প্রয়োজন হবে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করবেন। আর আমাদের কল করার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, এর মধ্যে কল করার চেষ্টা করবেন। আর তারপরে আপনারা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা আমাদের Facebook ID, Facebook group এবং আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।